রেস্টুরেন্ট স্টাইলে মিট বক্স তৈরি করে দেখাবো। তবে এতটুকু বলতে পারি, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি টেস্টি হবে আজকের এই মিট বক্স। বাসায় থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। চলুন তবে দেখে নিই আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে মুরগির বুকের মাংস ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এবার এই মাংসগুলোকে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট এবং 1 চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ সয়া সস দিয়ে দিলাম এবং একটা লেবুর স্লাইস অল্প দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আছে। সব কিছু দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিব। যেহেতু এটা অনেকটা ড্রাই হয়ে গেছে, তাই আমি এখানে একটু লিকুইড দুধ দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনাদের যদি দরকার না হয় তাহলে দিবেন না, আর চাইলে আপনারা এখানে একটু ডিমও দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু এই চিকেনটা অনেকটা মুচমুচে হয়, খেতেও মজা হয়। এবার এই চিকেনটাকে জাস্ট 10 মিনিটের মতন রেস্টে রেখে দিব। চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। এবার আলুগুলোকে আমরা সিদ্ধ করে নেব। চুলায় বেশ কিছুটা পানি দিয়ে দিলাম আর আলুগুলোকে আমি কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কেটে নিয়েছি। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার এই আলুটাকে 50% পর্যন্ত সিদ্ধ করে নেব। আমাদের আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটা একটু দেখে নিচ্ছি। এবার আলুগুলোকে তুলে একটা টিস্যুর উপরে ছড়িয়ে রাখবো এবং এক্সট্রা যে পানিটা থাকবে সেটাও কিন্তু আর একটা টিস্যু দিয়ে মুছে ফেলবো। এরপরে আলুগুলো ঠান্ডা হয়ে গেলে এটার উপরে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব। তাতে করে এই আলুটা যখন আমরা আবারও ভেজে নিব, আলুটা অনেক বেশি মুচমুচে হবে, খেতেও মজা হবে। হয়ে গেল আলু প্রিপারেশন। এবার আমরা এখানে অল্প পরিমাণ চিকেন সসেস ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাও একটু ভেজে নেব। আলুটা ভেজে নেব, পাশাপাশি চিকেনটাও ভেজে নেব। চলুন এবার ভাজাভাজির প্রিপারেশন। প্রথমে আলুটা দিয়ে দিলাম। তেলটা বেশ গরম করে নিয়েছি, মোটামুটি গরম করে নিয়েছি। আলুটাকে উল্টে পাল্টে মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আলু আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি চিকেন সসেস। সসেসটা কিন্তু না ভেজেও খাওয়া যায়, তবে একটু ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে।
সসেসও ভাজা হয়ে গেছে। এবার এই তেলের ভিতরেই কিন্তু আমরা আমাদের চিকেনটাও ভেজে নেব। চিকেনটা কিন্তু ভাজতে খুব বেশি সময় প্রয়োজন হবে না, যেহেতু 10 মিনিট রেস্টে রেখেছিলাম আর ছোট ছোট পিসেস হয়ে গেছে চিকেন ভাজা। এবার চলে এসেছি একটা সস তৈরি করে নিব। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম এবং 2 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে নিব 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর এই মেয়োনিজটা একটু টক ছিল, তাই আমি সামান্য একটু চিনিও দিয়ে নিয়েছিলাম। ব্যাস, সব কিছু মিক্স করে নিলেই আমাদের মিট বক্সের সসেস কিন্তু রেডি। এই সসটার জন্যই কিন্তু মিট বক্সটা খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এবার এই সসটা আমি একটা ক্যাচাপের বয়ামে ভরে নেব। চলে এসেছি ফাইনাল প্রিপারেশনে। প্রথম লেয়ারে আমি সব কিছু একবার দিয়ে নিচ্ছি, তার উপরে সস দিয়ে দিলাম আমাদের তৈরি করে রাখা সস। এবার বাকি যা যা ছিল চিকেন, আলু ভাজা এবং সসেস সব কিছু দিয়ে আমরা আবারও উপরে আমাদের তৈরি করে রাখা সসেসটা দিয়ে দিচ্ছি। সব কিছু আমাদের কিন্তু দেওয়া টাওয়া কমপ্লিট। এবার সবার লাস্টে আমি এখানে গ্রেট করে রাখা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এই মোজারেলা চিজটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে রেস্টুরেন্টের একটা লুক আসে, আর যারা চিজ পছন্দ করে তাদের কাছেও ভালো লাগবে। সবার লাস্টে আমি আবারও আমাদের তৈরি করে রাখা সস দিয়ে দিলাম। ব্যাস, দেওয়া কমপ্লিট। এবার এটাকে আমরা ওভেনে 1 মিনিট বেক করে নিব। 1 মিনিট গরম করে নিয়েছি আর চিজটাও কিন্তু গলে গেছে। তৈরি হয়ে গেল আমাদের রেস্টুরেন্ট স্টাইলে মিট বক্স। এটা চাইলে আপনারা মিট বক্সের যে ছোট ছোট বক্স পাওয়া যায় এগুলোতেও সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।